হ্যালো গাইজ, আমি চলে আসলাম আজকে ইন্ডিয়া। এই যে দেখেন ইন্ডিয়ার সীমানা, এই যে ইন্ডিয়ার পিলারের ভিতরে আছি। আমি বাংলাদেশ থেকে এসেছি এবং আজকে আপনাদেরকে আমি কোথায় আসছি সেটা বিস্তারিত দেখাবো এবং বলবো। আজকে আমাদের বাংলাদেশের অন্যতম একটি এলাকা, সেটা কোন জায়গায় আছি এটা সব ভিডিও সবার লাস্টে বলবো। তবে এই একটা পাহাড়, চমৎকার একটা পাহাড়, এই যে দেখেন কত বড় একটা পাহাড়, এটাকে নাম দেওয়া হয়েছে উট পাহাড়। উট পাহাড় কেন দেওয়া হইলো এবং কোথায় অবস্থিত সবগুলো আমি ভিডিও শেষে বলবো। তাহলে এখন আপনাদেরকে দেখাবো সুন্দর পাহাড়ের দৃশ্য, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই, যারা ফেসবুকে ভিডিওটি দেখবেন তারা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টে জানাবেন কেমন হলো। এবং যারা ইউটিউবে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন কি চমৎকার, হ্যাঁ, ইন্ডিয়া থেকে একটি নদী বয়ে আসছে। এই যে দেখেন কত সুন্দর, যদিও এখন পানি নাই। পানি নাই বলতে এখানে সকালে একরকম পানি থাকে, বিকালে একরকম পানি থাকে। এইদিকে মনে করেন এটাকে বলে ছড়া, এদের এলাকার এটাকে বলা হয় ছড়া। এই ছড়াটা শুধু ইন্ডিয়া থেকে এসেছে এবং বাংলাদেশের দিকে চলে গেছে। এই যে দেখেন ইন্ডিয়ান রাস্তা, ইন্ডিয়ান রাস্তাগুলো একটু জুম দিয়ে দেখায়ও। এই যে দেখেন ইন্ডিয়ান রাস্তা এবং বিএসএফরা ওইদিকে বসে আছে। চমৎকার একটি দৃশ্য। এই যে দেখেন পাহাড়ের সৌন্দর্য কাকে বলে। এই যে দেখেন, আপনাদেরকে উট পাহাড়ের আসল কাহিনীটা শোনাবো এবং সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। পোস্ট করে নাও। এই যে দেখেন আমি নিচের দিকে যাচ্ছি, উট পাহাড়ের আসল কাহিনীটা আপনাদেরকে শোনাবো, আসেন। পোস্ট করে দিই। হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটি গাছ যেটি উটের আকৃতি। এই যে গাছটি দেখেন উটের মতো আকৃতি, সেই জন্য এই উটের মতো আকৃতির গাছটি একটি পাহাড়ে অবস্থিত, যেটা হচ্ছে ইন্ডিয়ার সীমানার মধ্যে, সেই জন্য এটিকে নাম দেওয়া হয়েছে উট পাহাড়। এইদিকের আশেপাশে মানুষকে যদি আপনি বলেন উট পাহাড়টা কোথায় বা কোন দিকে, সবাই দেখায় দিবে। কেন দেখায় দিবে? কারণ এটা উটের মতো বেঁকে রয়েছে, উটের মতো বেঁকে রয়েছে দেখে এটার নাম দিছে উট পাহাড়। কি আজব একটা ব্যাপার, আজব একটা কাহিনী। হ্যাঁ, উট পাহাড়ের মতো বেঁকে রয়েছে দেখে এটার নাম দেওয়া হচ্ছে উট পাহাড়। কিন্তু এই যে দেখেন এইদিকে একটা সোজা পাহাড়ের মধ্যে তো কত ধরনের গাছ থাকে, সেই জন্য কি এগুলার নাম দিছে সোজা পাহাড়, বেঁকা পাহাড়, উঁচু পাহাড়, নিচু পাহাড়, এরকম বলতে কিছু নাই। কিন্তু এটা একটা গাছ হয়ে রয়েছে, এটার জন্য এটার নাম দিয়ে দিছে উট পাহাড়। কিন্তু বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। জায়গার আসলে দৃশ্যটা সেই রকম, ছোট বড় কত পাহাড় রয়েছে। এই যে দেখেন একদম ইন্ডিয়ার যে মেইন রাস্তা আছে একদম কাছে, এবং বিএসএফরা আশেপাশে বসে আছে। ওই যে দেখা যায় আপনাদেরকে, বিএসএফরা বসে আছে, কিন্তু আপনারা ওই তার কাটার বাহিরে যেতে পারবেন না, এই তার কাটার বাহিরে থাকতে হবে। যদিও এটা ইন্ডিয়ার সীমানা এবং ওইটা হচ্ছে একদম নিরাপত্তার মাধ্যমে থাকে, ওইটার ভিতরে আর কোনোভাবেই যাওয়া যায় না। তা আপনারা যারা উট পাহাড়ে আসবেন সাবধানে আসবেন। ধন্যবাদ সবাইকে।